রিতম সুদীপাকে জড়িয়ে ধরলে আদিত্য তাকে চড় মারে এবং সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে নেয়। বন্ধুরা, আজকের পর আমরা দেখব যখন রিতম স্যার নিজে হাতে অপারেশন করে সুদীপার সুদীপার হাতে লাগা বৌলিটি সঙ্গে সঙ্গে সে নিজে বার করে এবং বলে, কোনো চিন্তা করো না সুদীপা, তোমাকে সুস্থ করে তোলার দায়িত্ব আমার, তুমি সুস্থ হয়ে যাবে, সমস্ত মেডিসিন এবং তোমাকে দেখভাল আমি নিজে করব, আর আমার কাছে আজ পর্যন্ত তার ক্ষতি হতে দেইনি আমি, তোমাকেও দেবো না, তুমি তো আমার কাছে স্পেশাল। সঙ্গে সঙ্গে বাইরে চিন্তা করতে থাকে আদিত্য ও বৌদি এবং তখনই সেখানে একটা নার্স এসে বলে, আপনাদের ভেতরে যেতে পারেন যে কেউ, এবারে সে একটু সুস্থ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আদিত্য ছুটে ভেতরে গিয়ে দেখতে থাকে এবং মাথা হাত বোলায়, বলে তুমি সুস্থ হয়েছো? পিছু পিছু সেখানে সবাই চলে আসে। তখনই দেখবো আমাদের সুদীপার একটু একটু করে জ্ঞান ফেরত আসে। তাকে খাওয়ানো শুরু করে দেয় আদিত্য, খাবার দেয় এবং বলে, তুমি আগের থেকে অনেকটা বেটার ফিল করছো তো? তখন সুদীপা বলে, হ্যাঁ, আগের থেকে অনেকটাই সুস্থ মনে করছি নিজেকে। তখনই খাইয়ে দাইয়ে তাকে জড়িয়ে ধরে আদিত্য এবং বলে, তোমাকে এবার অনেক সুস্থ লাগছে। তাদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হলে রিতম স্যার তা দেখতে পেয়ে যায়। রিতম স্যার দা দেখে তার গা হাত পা জ্বলতে থাকে শিরশির করে এবং সে ক্রমশ রেগে যেতে থাকে। আর এদিকে সুদীপা ও আদিত্য একে অপরের সাথে ভালোবেসে কথাবার্তা বলতে থাকলেই সঙ্গে সঙ্গে রিতম স্যার নার্সকে ডেকে নিয়ে আসে এবং বলে, এখানে এরা সবাই মিলে কী করছে, এতজন কেন এখানে? আমি তো এতজনকে আসতে বলিনি, আমি বলেছি যে কোনো একজন আসবে, আর এখানে এত হল্লা হল্লি চেঁচামেচি করছে কেন, খাইয়ে দিচ্ছে কেন ওনাকে? সঙ্গে সঙ্গে আদিত্যর টেম্পারেচার তো আরও হাই হয়ে যায়। সে গিয়ে চাল্লামেল্লি শুরু করে দেয়। সে আওয়াজ শুনে সুদীপার ঘুম ভেঙে যায় এদিকে এবং সে বলে, কী হলো ওটা, কি কী হলো, তোমার কী করছো? কিন্তু কেউ কারো কথা শোনে না। ধীরে ধীরে সুদীপা চুপ করতে বললেও আদিত্য চুপ হয় না এবং আদিত্য বলে, কী হয়েছে এটা কি, আমি আমার স্ত্রীর সাথে দেখা করতে আসতে পারি না? এটা আমার কর্তব্য, আমি স্ত্রীর সাথে দেখা করবো, সে সুস্থ হয়েছে, তার সাথে আমার দরকার আছে। তখনই সেখানে ধীরে ধীরে রেগে যেতে থাকলে আদিত্য তাকে বোঝানোর চেষ্টা করে তার দাদা অপরাজিত এবং বলে, সব করিস না। আদিত্য এক গলার কলার ধরে সঙ্গে সঙ্গে রিতমকে ঠেলে ফেলে দেয় এবং বলে, তোমাকে আমি দেখে নেবো, ব্যবস্থা করে দেবো তোমার, তুমি কি ভেবেছো কি আমার স্ত্রীর কাছে বারবার আসার সুযোগ পেলেই তুমি যা ইচ্ছা তাই করবে? তখনই আদিত্যকে এক ঠাটি চড় মারে রিতম এবং বলে, তুমি ছোট বড় কথা বলছো, নিজের আয়ত্ত ভুলে যাচ্ছ, তুমি ভুলে যাচ্ছ আমি কে, আমি একটা ডক্টর, একটা ডক্টরের সম্মান আছে, তুমি তোমার কাজ কর্তব্য সব জ্ঞান হারিয়ে ফেলেছো, আদিত্য এখান থেকে বেরিয়ে যাও। তখনই আদিত্য তাকে একটা চড় মারে এবং বলে, তুমি কর্মরত পুলিশের গায়ে হাত দিয়েছো, একটা পুলিশ অফিসার কর্মরত অবস্থায় তার গায়ে হাত দিলে কী হতে পারে জানেন তো? সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে নেয় রিতম স্যারকে পুরো হসপিটালের সামনে এবং বলে, চলেন আপনি এবার আমার কায়দা এসে গেছেন, আপনি সবথেকে বড় ভুল করেছেন যে আপনি আমার গায়ে হাত তুলেছেন, আপনি তর্ক বিতর্ক করছেন সব ঠিক আছে। তখন রিতম স্যার বলে, আপনিও তো আমার গায়ে হাত তুলেছেন, তাই আমি বাধ্য হয়ে তুলতে বাধ্য হয়েছি। কিন্তু তখন আদিত্য বলে, আমি তো ড্রেস পরে আছি, ইউনিফর্ম, আপনি ইউনিফর্মের উপরে হাত দিয়েছেন, আমি কর্মরত, এখন আমার গায়ে ইউনিফর্ম আছে, আর আপনি ইউনিফর্মে কলার ধরেছেন। আপনি জানেন একটা পুলিশ অফিসারের ইউনিফর্মের কলারের কতটা জোর হয়?
তখন রীতম স্যার বলে, আপনিও তো আমার সাথে খারাপ ব্যবহার করেছেন, আপনি প্রথমে আমার গায়ে হাত তুলেছেন, সেই জন্য তো আমি আপনাকে মেরেছি, নাহলে আমার সাহস কোথা থেকে আসবে? একটা ভদ্রলোকের ব্যবহার আপনি দেখাননি, আমি কিন্তু ভদ্রলোকের ব্যবহার দেখেছি। সঙ্গে সঙ্গে তাকে জেলে গিয়ে বলে, এখানে বসতে থাকো, তাহলে বুঝবে কে ভদ্র আর কে অভদ্র। সব ঠিক ছিল, আমার স্ত্রী পর্যন্ত পৌঁছানো উচিত হয়নি আপনার। আপনাকে আমি অনেকবার সুযোগ দিয়েছি, বলেছি, কিন্তু আপনি কি আমার কথা শোনার রাজিই নয়? আপনি বারবারই আমার স্ত্রীকে কাছে আসার চেষ্টা করছেন, এটা আমার কোনোভাবেই পছন্দ নয়। আপনাকে বুঝিয়ে আমি পারিনি, তাই এবার আপনি জেলে থাকুন, আপনা আপনি বুঝে যাবেন সব কিছু। তখন রীতম বলে, তুমি আমার পরিচয় পূর্ব কিছুই জানো না, তুমি আমার সাথে যে ব্যবহারটা করছো এর জন্য তোমার চাকরিও চলে যেতে পারে। আদিত্য আদিত্য বলে, আমি কাউকে ভয় পাই না, আর তোমাকে তো নয় যে আমার স্ত্রীর সংস্পর্শে যাওয়ার চেষ্টা করেছে, তাকে জড়িয়ে ধরেছে, জানা সত্ত্বেও যে তার বিবাহিত, তার মাথায় সিঁদুর আছে, সেই সব জেনেও আপনি এমন কাজ করেছেন, এটার জন্য তো আপনাকে জেলে ভুগতেই হবে। তাহলে আমি খুব ভুল কিছু বললাম? তখন রীতম বলে, আমি কিন্তু তোমার মতো একজনকে মেরে ফেলেছি, একটা মানুষ আমার কার অ্যাক্সিডেন্টে মৃত্যু পর্যন্ত হয়ে গেছে, সেখান থেকে আমি ছাড়া পেয়ে এখানে এসেছি, অর্থাৎ বোঝেন আমি কি করতে পারি। তখনই রীতমকে আদিত্য বলে, তাহলে তো আমার সুবিধা হলো, ইনভেস্টিগেশন করব, আপনাকে ফাঁসিয়ে দেবো আরও বড়োভাবে। তখন রীতম বলে, তা সহজ হবে না, আমার পিছনে আমার বাবা কাকা কোন লেভেলের তোমার কোনো আন্দাজ নেই, তুড়ি মেরে এখান থেকে আমি বেরিয়ে যাবো। সঙ্গে সঙ্গে রীতম ফোন করে, আর সঙ্গে সঙ্গে দুটো গাড়ি এসে উপস্থিত হয় এবং আদিত্যকে বলে, আপনি কি জানেন আপনি কাকে অ্যারেস্ট করেছেন? যখন তখন যাকে ইচ্ছা অ্যারেস্ট করলে হবে। সঙ্গে সঙ্গে আদিত্য চমকে যায় এবং সেখানে এমপি এসে খাড়া হয়। তখন সে এমপি বলে, আপনি আদিত্য যেটা করেছেন ক্ষমা চান ওর কাছে। রিতমের কাছে ক্ষমা চাইতে বললে আদিত্য বলে, তা কোনোদিন সম্ভব নয়, আমি কোনোদিন ক্ষমা চাইতে পারবো না, উনি আমার স্ত্রীকে সংস্পর্শ করার চেষ্টা করেছে, এটা আমি কোনোদিন মানতে পারবো না, আর আমি ওনার কাছে ক্ষমা চাইবো এটা তো কোনো কথাই নেই, এটা কোনোদিন হবে না। আদিত্য চাকরি ছেড়ে দেবে কিন্তু সে মাথা নত করবে না। তখনই এমপি বলে, ঝাড় হয়ে গেছে, এবারের মতো ভুল চুক মাফ করে দিলাম, কিন্তু এই ভুল যেন আর একবার না হয়। আর রিতম, তুমি ওর স্ত্রীর থেকে একটু দূরে রাখার চেষ্টা করবে। তখন রিতম বলে, কার স্ত্রী, কী স্ত্রী, ওনাদের দুজনের সম্পর্ক তো হয় না, ওনার স্ত্রী আমার নিজে বলেছে, আর দুজনের মাঝখানে কোনো ভালোবাসা নেই। সঙ্গে সঙ্গে জামার কলার ধরে নেয় আদিত্য এবং বলে, মুখ সামলে কথা বলো, আমাদের সম্পর্ক নেই কে বলেছে তোমাকে? তুমি জানো কিছু আমাদের আমাদের সম্পর্ক নেই? সঙ্গে সঙ্গে সেখানে অভ্রজিৎ ও তার স্ত্রী পরমা হাজির হলে তখনই রিতম আঙুল দেখে বলে, এই পরমা দেখছো, এই যে দাঁড়িয়ে আছে না, এই যে বৌদি, এই বৌদিটির সাথে সম্পর্ক আদিত্য পুলিশ অফিসারের একটা খারাপ, নিজের বৌদির সাথে প্রেম করে, তার আবার বড় বড় কথা, নিজে একটা বিবাহ করেছে মেয়েকে সুযোগের সন্ধান করে, তার বাবা মৃত হলে তখন তাকে তুমি মায়া জাল বুঝিয়ে নিজের বৌদিকে পটানোর জন্য সব কিছু করেছো, আমি সব শুনেছি, নিজে শুনেছি, আমাকে বলেছে।
আদিত্য তুমি যতই চালাকি করো এই সম্পর্ক তোমাকে টিকবে না কিন্তু। তখন আদিত্য বলে, তুমি যদি আমার কোনো কিছু করে দেখাতে পারো তাহলেই বলবো হ্যাঁ রিতম তোমার কোয়ালিটি আছে, এটা আমি বলে দিলাম। আর এই যে বৌদির কথা বলছো না, এটা ভুল বলছো, আমার সাথে যা সম্পর্ক ছিল সেটা বিয়ের পূর্বে, এখন আর কোনো সম্পর্ক নেই। তখনই রিতমকে একটা ঠাঁটিয়ে চড় মারে পরমা এবং বলে, মুখ সামলে কথা বলো, তুমি কোথায় কি বলতে হয় জানো না, তুমি এত লোকজন মাঝখানে আমাকে ছোট করেছো। এবং তখন অভ্রজিৎ জামার কলার ধরে বলে, শেষ করে ফেলবো, আমার ভাই তোমাকে মারার চেষ্টা করেছিল, এবারে কিন্তু আমার বাগিচা পড়ে গেলে তুমি মরেই যাবে, পারবে না কিন্তু আমার সাথে লড়াই করে, আমি একটা আর্মি ম্যান এবং তুমি যার সাথে লড়াই করতে লেগেছো সে কিন্তু তোমাকে ধূলিসাৎ করে দেবো, বারবার বারণ করছি এই কাজটা আর করবে না, যা করার করে ফেলেছো, এই ভুল যেন আর দ্বিতীয়বার না হয় তোমার। তখনই রিতম সঙ্গে সঙ্গে হাতটা সরিয়েই বলে, কার গায়ে হাত দিচ্ছ তুমি ভুলে যাচ্ছ, এখানে সমস্ত লোকজন আমার, এখানে এক্ষুনি চাইলে তোমাকে আর্মি থেকে রিজাইন করিয়ে দিতে পারে, অর্থাৎ কথা মাথা রেখে কাজ করো, তোমাদের মুখার্জি পরিবারকে পুরো বাটি হাতে ধরিয়ে দিতে পারে, তাই কর্তব্য জ্ঞান অনুসারে কথা বলা উচিত আমার মনে হয়। সঙ্গে সঙ্গে চুপ হয়ে যায়। ধীরে ধীরে নর্ম সুরে কথা বলতে থাকে অভ্রজিৎ এবং বলে, যা হওয়ার হয়ে গেছে, কিন্তু এই দ্বিতীয় দিন কথা যেন আমি না শুনি। তখনই অভ্রজিৎ সেখান থেকে চলে যায়, পরমা সে চলে যায়। আদিত্য চুপচাপ বসে থাকে আর রিতামকে নিয়ে সে এমপি ও তার পুরো ফ্যামিলি সেখান থেকে বেরিয়ে যায়। আমরা দেখবো তখনই অভ্রজিতের কাছে ফোন আসে এবং বলে, তোমরা কোথায় আছো? গায়ত্রী দি ফোন করে বলে, তাড়াতাড়ি বাড়ি এসো অভ্রজিৎ, আমি তো দেখতে যাবো নাকি, লেট হয়ে যাচ্ছে, আমি বার হবো। সঙ্গে সঙ্গে পরমা ও অভ্রজিৎ বাড়ি আসে এবং গায়ত্রী দেবীকে ও নীলাদ্রিকে নিয়ে চলে যায় হসপিটালে। সেখানে গিয়ে তারা দেখে সুদীপা প্রচণ্ডভাবে কাঁদছে এবং তার অবস্থা খুব সংকীর্ণ। সে বলে, আমার মা কোথায়? আমার নিজের বলতে একমাত্র ওই মাই আছে যে আমাকে নিজের সন্তান বলে বলে ডাকে এবং আমাকে মা মা বলতো। আমি কোনোদিনই তাকে ক্ষমা করতে পারবো না, কোনোদিন তাকে ভুলতে পারবো না। তার যে মিষ্টি ভালোবাসাটা, সেই একমাত্র ভালোবাসা আমার জন্য আছে, আর আমার নিজের বলতে কেউ নেই। তাই আমি ওই মাকে দেখতে চাই। সঙ্গে সঙ্গে গায়ত্রী দিয়ে বলে, তুমি আমার জন্য যা করেছো তা আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না, তাই আমি তোমার মাকে যেখান থেকেও খুঁজে বার করবো। তখনই অভ্রজিৎ ফোন করে আদিত্যকে এবং বলে, পেলি স্কেচ বানানো মহিলাটাকে? তখন সে বলে, খোঁজ লাগিয়েছি কিন্তু কোনো খবরাখবর পাইনি, কিন্তু সিসিটিভি ফুটেজ চেক করলে হয়তো কোনো কিছু এভিডেন্স পেতে পারি। আর ওই যে উনি যে যোগিনী ছিল, ওই যোগিনীর খবরাখবর আমাদের নিতে হবে, তিনি কোথায় থাকেন, কি করেন, সমস্ত কিছু এভিডেন্স পেতে হবে, কারণ ওই যোগিনী সব কিছু জানে। আর ওই যোগিনী আরও কোনো ইতিহাস জানে যেটা আমরা জানি না, কারণ উনি যে ওই মহিলাকে পাগল বলছে তার প্রতি কিছু তো একটা ব্যাপার আছে, কিছু তো একটা সম্পর্ক আছে ওনার, নাহলে উনি একটা পাগলকে কেন মারতে যাবে? হুম, উনি নিশ্চয়ই পাগল নয়। আর উনি সবসময় ইংলিশে কথাও বলে, ওনার ব্রেন ভালো, ওনার একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে এইসব কিছু হয়েছে।
আর সুদীপা ওনাকে ট্রিটমেন্ট করবে বলে বাড়িতে রেখেছে। তখন অপরাজিত বলে, এসব সব পরে শুনবো, আপাতত ওই মহিলাকে খোঁজার ব্যবস্থাটা শীঘ্র কর, আর ওই যোগিনীকে আগে খুঁজে বার করতে হবে। ওনার নাম কি বেশ বলেছিল, কুন্তলা রায় না? ওই কুন্তলা রায় খোঁজ লাগা কোথায় আছে? তখনই আমরা দেবো পুলিশ অফিসার সব খোঁজ লাগাতে থাকে কোথায় কুন্তলা রায় আছে এবং কোথায় বা সেই যোগিনী লুকিয়ে বসে আছে সেই মহিলা অর্থাৎ রূপাকে নিয়ে। আমরা দেবো এদিকে সুদীপা কাঁদতে কাঁদতে থাকলে তখনই তার চোখের জল মুছিয়ে দেয় নীলাদ্রি এবং বলে, কেঁদো না, সব ঠিক হয়ে যাবে, তোমার মা আছে তো, তোমার মা শাশুড়ি মা, আমি তোমাকে বিবাহ করে বাড়িতে এনেছে আমার ছেলে, আমি তোমাকে এখানে বসে দাঁড়িয়ে থেকে বলছি তো, আমার ছেলে অবশ্যই তোমার জন্য খুঁজে নিয়ে আসবে তোমার মাকে, চিন্তা করার কিছু নেই, সে চলে আসবে আর তোমার কোনো ক্ষতি হবে না। তখনই সেখানে সুদীপা বলে, না ক্ষতি হবে না আমি কী করে বিশ্বাস করব? ওই যে মহিলা আমাদের বাড়িতে এসেছিলো, যিনিকে আয়ুষ্মানবাবু বারবার ঠিকানা করতে দিচ্ছিল, হেল্প করছিল, তিনি ভালো মানুষ নয়, তিনি আমার হাতে শ্যুট করে দিয়েছিল ওপেনলি, তিনি যা ইচ্ছা তাই করতে পারে, তিনি যখন তখন আমার মাকে কোনো ক্ষতি করে দিতে পারে, আমার রূপাকে কোনো ক্ষতি হয়ে গেলে আমি কিন্তু বেঁচে থাকতে পারবো না, আমার আপন বলতে এখন উনিই আছে। তখনই গায়ত্রী দেবী বলে, তাহলে আমরা আমরা কে তোমার, আমরা কি হই তোমার, আমরা কেউ আপন নয়, উনি একমাত্র আপন তোমার। তখন গায়ত্রী দেবী ধীরে ধীরে মন গলতে থাকে সুদীপার দিকে এবং সে বলে, তুমি ভুলে যাচ্ছ সুদীপা, তুমি আমাদের পরিবারের একজন। সঙ্গে সঙ্গে চমকে যায় পরমা এবং বলে, কি বললে, কি বললে একবার বলুন। আর তখনই বলে, তুমি আমাদের বাড়ির বৌমা, অর্থাৎ তুমি আমাকে নিজে বাঁচিয়েছো, আমাকে বাঁচানোর জন্য তোমার হাতে আজ এই গুলি লেগেছে, তোমার কোনো ক্ষতি হবে, তোমার কোনো কষ্ট হবে তা গায়ত্রী দেবী কোনো দেখতে পাবে না। বড় বাজারের আমি গায়ত্রী দেবী বলছি, তোমার এই ঋণ আমি শোধ করবই করব, কিন্তু তুমি যে যেটা হাত বাড়িয়েছো আমার জন্য, তুমি যে রিস্কটা আমার জন্য নিয়েছো, সেটা আমি কোনোদিন ভুলতে পারবো না। সঙ্গে সঙ্গে সেখানে অংশুমান এসে চুপচাপ দাঁড়িয়ে থাকে, সে মাথা হেঁট করে তা দেখে আর কিচ্ছু বলে না এবং সে বলে, আমার ভুল হয়ে গেছে ওই যোগিনীকে বিশ্বাস করা, সে আমাকে ব্রেনওয়াশ করে এমনভাবে মায়াজালে ফাঁসিয়ে দিয়েছিল আমি বুঝতে পারিনি, সে যে এতটাই খারাপ কোনোভাবে আঁচ করতে পারিনি। তখন অপরাজিত বলে, তুমি তো পরিবারের লোকজনকে বিশ্বাস করো না, তুমি কোথা থেকে একটা উটকো মহিলাকে বিশ্বাস করে নিয়েছো। তখন আয়ুষ্মান বলে, কাকে বিশ্বাস করতাম, এই মেয়েটাও তো উঠে এসেছিলো হুট করে। তখন অপরাজিত বলে, কি হুট করে, হুট করে কেউ আসেনি, আর তোমার ছেলে ওকে বিবাহ করে নিয়ে এসছে, তোমার ছেলে ওকে চেনে তোমার থেকে ভালো, তাহলে তোমার উচিত হয়েছে কাজটা করা। তখনই সে ক্ষমা চায় এবং বলে, আমি সত্যি মিস্টেক করে ফেলেছি, কিন্তু অপরাজিত বোঝ, আমি কোনোভাবে চাইনি কারোর কোনো ক্ষতি করার, আমি শুধু ওই যোগিনী কথা বিশ্বাস করতাম, ও বলতো আমাদের বাড়িতে ঢুকে নাকি সব কিছু ধ্বংস করে ফেলবে এই সুদীপা। তখন সেখানে সুদীপা কাঁদতে থাকলে সঙ্গে সঙ্গে অপরাজিত বলে, এসব কথা এখন বলুন না, পরে বলবেন। তখনই অপরাজিত এরা বলে যে কোথায় কোনো কিছু ধ্বংস করেছে, কোনো ক্ষতি করেছে, বরঞ্চ ভালোই করেছে, আমাদের বাড়িতে যেই দিন থেকে এসছে সেই দিন থেকে আমাদের উন্নতি ছাড়া অবনতি কিছু হচ্ছে না। যখনই কোনো বিপদ আসে সুদীপা নিজের ভেবে সবার আগে ঝাঁপিয়ে পড়ে, সবার সব কিছু প্রোটেক্ট করে।
আর তুমি বলছো সে আমাদের কোনো ক্ষতি করবে, কিভাবে তা করতে পারবে, সে এমন কাজ করতে পারে না। তখন গায়ত্রী দেবী সুদীপার মাথায় হাত বুলিয়ে বলে, সত্যি আমি ভাবতে পারিনি তুমি তোমার নিজের জীবন পরোয়া না করে আমাকে বাঁচাবে, এটা আমার খুবই ভালো লেগেছে সুদীপা, সবথেকে অদ্ভুত লেগেছে তুমি যখন বললে যে ওনাকে কোনো ক্ষতি না করে আমাকে করো, এটা আমি কোনোদিনই ভুলতে পারবো না। তুমি আমার জায়গা নেবে একদিন, এটা আমার দীর্ঘ বিশ্বাস। সঙ্গে সঙ্গে পরমা মনে মনে ভাবতে থাকে যে সুদীপা সবার মন জয় করে ফেলেছে, শুধু আমি পারলাম না, আমাকে কেউ আপন ভাবছে না, কিন্তু আমাকে অপরাজিত সম্মান দিচ্ছে, আর আমি সেই সম্মানটা সমস্ত কিছু ত্যাগ করে হলেও রাখবো। আর তখনই আমরা দেবো অপরাজিত বলে, এবার আমাদের সবথেকে প্রধান কাজ হচ্ছে ওই যোগিনীকে খুঁজে বার করা, কারণ ওই যোগিনী জানে কোথায় আছে লুকিয়ে রূপা আর কোথায় আছে লুকিয়ে তার সমস্ত প্রমাণ, আর রূপার আসল পরিচয়টা বা কী সেই যোগিনী বলতে পারবে সঠিকভাবে। তখনই পরমা বলে, আমি যখন যোগিনীকে ধরেছিলাম তার ব্যাগের মধ্যে একটা ফটো দেখেছিলাম, সে ফটোতে রূপা আর একটা কারু ফটো ছিল, সে ফটোটা আমি নিজের চোখে স্পষ্ট দেখেছি, কিন্তু কোনো কিছু বলার পূর্বেই সেখানে যে তক্ষুনি ও বন্দুক বার করে ফেলবে সেটা আমি কোনোভাবে বুঝতে পারিনি, আমি ভয় পেয়ে গেছিলাম। কোনো কিছু বলার আগে তখনই অপরিচিত বলে, এই কথাটা তোমাকে আগে বলা উচিত ছিল, হয়তো আমরা কোনো কিছু চেক করে ফেলতাম ওনার ব্যাগটা।
তখন বড় মা বলে, কাকে কী বা বলতাম আমি, যাকে যা বলছি সে তো সবাই আমার উপর সন্দেহ করছে, আমাকে মারতে কুটতে আসতে এমন ব্যবহার করছে, আমি কাকেই বা ভালোবেসে বিশ্বাস করে সমস্ত কথা বলতাম। তখন গায়ত্রী বলে, এসব কথা এখন থাক, সবার প্রথম ওই রূপাকে খুঁজে বার করো। আমার সুদীপা বলেছে ওকে খুঁজে বার করতে হবে, ওকে দরকার। আমার বড় মা যখন চাইছে না যে তার মাকে ভালোবাসতে, আমার ছোটো বৌমা যখন মাকে ভালোবাসে তাহলে আমাকে খুঁজে বার করতেই হবে যেভাবেই হোক। আমি আর কিচ্ছু জানি না। সেখানে আদিত্য কোথায় আছে ওকে ডাকো, তাড়াতাড়ি খুঁজে বের করো। আমি কিচ্ছু জানি না, যেভাবে হোক আমার বাড়িতে ওই মহিলাকে চাই, কারণ ওই মহিলা আমার দুটি বৌমার মা। তার ছাড়া বড় কথা ওই মহিলা সবথেকে ভালো মানুষ, আর আমি ভাবতে পারিনি ওই মহিলার জন্য আজ আমরা এই জায়গায় চলে আসবো। কিন্তু একটা সবথেকে বড় পরিচয়, ওই মহিলা আমাদের চোখ খুলে দিল। আমরা যাকে বিশ্বাস করতাম, ভরসা করতাম, যোগিনী ভাবতাম, সে তো অন্যই কেউ, কিন্তু ওই মহিলা যদি না থাকতো তাহলে আজ আমরা জানতেই পারতাম না আসলে শয়তানকে আর ভালোটাই বা কে। তাই আমাদের জীবনে ওই মহিলা আসাটা খুব দরকার ছিল। তখন সে বলে, তাহলে আয়ুষ্মান তখন বলে, সব কিছু আমারই দোষ, আমি বুঝতে পারিনি, আমাকে একটু ভেবেচিন্তে কাজ করা উচিত ছিল, আমি একটু বুঝে শুনে যদি করতাম তাহলে বিপদটা হতো না। কীভাবে বৌদি তোমার মাথায় বন্দুক ধরেছিল, কোনো একটা বড় ব্যাপার হয়ে গেলে আজ আমি কাকে ক্ষমা করতাম আর কাকে বা কী বলতাম, সব কিছু কিন্তু বৌদি শেষ হয়ে যেত এক নিমেষের মধ্যে। তাই আমাকে ক্ষমা করো বৌদি প্লিজ। তখনই আমরা দেবো গায়ত্রী দেবীর পা ধরে ক্ষমা চাইতে চাই আয়ুষ্মান। তখন সে বলে, কী করছো তুমি এসব, কী করছো, বাচ্চাদের মতো কেন করছো, এখানে বড়রা আছে, সব ছোটরা আছে, তুমি আমার সামনে সবার সামনে এমন করছো, এটা ঠিক করছো না, ওঠো আয়ুষ্মান, আর যা হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু আর কাউকে ভুল করে বিশ্বাস করবে না হুট করে। তখনই আমরা দেখব সেখানে এসে হাজির হয়
শেখ আদিত্য এবং বলে, কী করছো তোমরা, আর কাকে বা ভরসা করার কথা বলছো? তখন সেখানে তারা বলে, কাকে ভরসা বলতে, ভরসা তো আমরা যোগিনীকেই করেছিলাম, আর কাকে করেছি? তখনই সেখানে সুদীপা কাঁদতে কাঁদতে বলে, তুমি এসছো, আমার মাকে পেয়েছো খুঁজে? তখন সে বলে, না, এখনও মাকে খুঁজে পাইনি, কিন্তু খুব শীঘ্র পেয়ে যাব, খোঁজাখোঁজ চলছে, তার জন্য আমরা লোক লাগিয়ে দিয়েছি। তখন সুদীপা বলে, আমার মাকে আমার চাই যেভাবেই হোক, আর ওই যোগিনী মায়ের ব্যাপারে অনেক কিছু জানে, তাই ওই যোগিনীকে আমাদের খুঁজে বার করতে হবে। ওনার নাম কুন্তলা রায়, আর উনি আরও অনেক কিছু ডিটেলস দিত, কিন্তু আমাদের সেগুলো জানার আগেই তো উনি এমন খেল খেললো, চলে গেল। তখনই আদিত্য বলে, তোমার হাতে ব্যথা এখন আছে নাকি ঠিক হয়ে গেছে, অনেকটা বেটার ফিল করছো? তখনই সে বলে, হ্যাঁ, একটু তো আগের থেকে বেটার ফিল করছি, কিন্তু তুমি আমার স্যারকে কোথায় রাখলে? স্যারকে দেখতে পাচ্ছি না। তখনই গায়ত্রী দেবী বলে, অত স্যার স্যার করতে হবে না, আপাতত নিজের দিকে খেয়াল রাখো আর দেখো কি হচ্ছে না হচ্ছে, পরে সব ভাববে। তখন সে বলে, না, স্যারকে আমি দেখতে পাচ্ছি না, স্যারের সাথে কোনো খারাপ ব্যবহার করেছো তুমি? সত্যি করে বলো তো আদিত্য, আমার মাথার দিব্যি। তখন সে বলে, হ্যাঁ, স্যার আমার গায়ে হাত তুলেছিল, আর আমি একটা কর্মরত পুলিশ অফিসার, তাই আমি তাকে অ্যারেস্ট করেছি। তখনই সে বলে, তুমিও তো মার খেয়েছো, তুমি নিজেও তো মেরেছো, তুমি শুধু মার খেয়ে বাড়ি চলে আসবে এটা আমি কোনোদিন বিশ্বাস করি না, তুমি এতটাও ঠান্ডা মস্তিষ্কের নয়। তখনই আদিত্য বলে, যাই হোক, অত কথা জানি না, ও আমার স্ত্রীর দিকে নজর দিয়েছে, আমি ওকে ছেড়ে দেবো? তোমার কি মনে হয় এটা ঠিক হবে আমার জন্য? এবং তুমি কি মনে করো এটা আমি ছেড়ে দেওয়ার ছেলে? এটা কোনোদিন সম্ভব নয়, তাই জন্য তাকে জেলে কেমন কিছুদিন থাকতে হবে, পচুক সে। তখনই অভ্রজিৎ বলে, না না, কিচ্ছু হয়নি, ও বেরিয়ে এসছে কারণ ওর হাতে লোকজন ছিল অনেক, তারা সবাই সে এমপি এমএলএ বার করে নিয়ে গেছে, আর আদিত্যকে ধমকিও দিয়ে গেছে। তখন সুদীপা বলে, কি দরকার ছিল সব করার, নাই বা তুমি সব জড়াতে, আর নাই বা তোমাকে ধমকি দিত, একটা ফালতু সিন ক্রিয়েট করে ফেললে কি থেকে কোনো বিপদ হয়ে যায় যদি? তখন সে বলে, কে কী বিপদ করবে আমার, কিচ্ছু করার ক্ষমতা নেই কারুর, সবাইকে আমি দেখে নেবো, আর রইল বাদ তোমার রীতম স্যার, ও আমার কিচ্ছু করতে পারবে না, আমি একাই একশো। তখনই সুদীপা কাঁদতে থাকে এবং বলে, আমি আর কিছু শুনতে চাই না, তুমি প্লিজ গিয়ে এবার আমার মাকে খুঁজে নিয়ে আসো, আমার এই শেষ ইচ্ছা এটাই তুমি পূরণ করো। তখনই গায়ত্রী দেবী সেখানে বলে, হ্যাঁ যাও আদিত্য, অভ্রজিৎ তুমি নিজেও যাও, গিয়ে খুঁজে বার করে নিয়ে আসো তো, আমাদের বাড়ির বৌমাদের এবার ইচ্ছাটা পূরণ করো। দুজনে পাগল হয়ে যাচ্ছে মামা করে, কি জানি কি পেয়েছে ওই মেয়েটির মধ্যে, মামাই করে যাচ্ছে, আমাদের তো আর মা বলে ডাকলো না, বুঝলোই না শাশুড়ি মাদের মন থাকে, মাঝে মাঝে শাশুড়ি মাদের মা বলে ডাকতে হয়। তখনই তারা বলে, কি বললে, কি বললে আমি বুঝলাম না বড়মা, তুমি কি বললে? তখনই বড়মা বলে, হ্যাঁ যা শোনা শুনে ফেলেছো, আমি তো একবার বলেছি, আবার কবার বলবো, তোমাদের কি এক কথা কানে যায় না বারবার বলার পরেও? তখনই সে চুপ হয়ে যায় এবং বলে, সুদীপা হাসতে থেকে যে মা, তোমার মনে মনে হচ্ছে অন্য ভাবনা চিন্তা করছে, তুমি কি সত্যি করে বলো তো, তুমি কি খুশি হয়েছো এবং তুমি কি আমাকে বাঁচাতে তোমার মন ভালোবাসায় পিঘলে গেছে? তখন সে বলে, না না, সব কেন ভাবছো, সব ভুল ভাবনা চিন্তা, কিছুই হয়নি, আমি জাস্ট ভাবছিলাম যে তুমি তো আমাদের মা বলে ডাকো না তাই। তখন সুদীপা বলে, অবশ্যই ডাকবো, কিন্তু তোমরা কোনোদিন আমাকে ডেকেছো মেয়ের মতো আদর যত্ন করে? তখন গায়ত্রী বলে, অবশ্যই ডাকবো, ডাকার জন্য তো এখানে এসেছি, আর ডাকবো বলেই তো সব কিছু। তখনই গায়ত্রী বলে, এবার চলো মা, তুমি প্লিজ তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, খেয়ে দিয়ে সুস্থ হও জলদি, এবার দেখি তোমাকে সুস্থ হয়ে বাড়ি যেতে হবে না, সংসারের চাবি তোমার হাতে নিতে হবে। তখনই সেখানে পরমা মনে মনে ভাবে, বাবা এক্ষুনি দেখেছো আমাদের সুদীপা সবাইকে মন জিতিয়ে নিয়েছে, কীভাবে সবাইকে হাত করে ফেলেছে, ভাবতে পারিনি সুদীপা তুমি এত শীঘ্র করে ফেলবে, তুমি ছোটোবেলাও জিতে গেছিলে, এবারও জিতে যাবে, আমি তোমার কাছে বারংবার হেরে যাব, এটা আমি বুঝতে পেরেছি, আমার ভাগ্যটাই খারাপ। আর যাই হোক তুমি সুখে থেকো, আমি তো আর পেলাম না কাউকে, না আমার সংসার, না আমার পরিবার, আর নাই বা অভ্রজিৎ, সেও তোমার দিদি দিদি করে গেল, বোন বোনই করে গেল, কোনোদিন নিজের স্ত্রী ভালোবাসাটা বুঝল না। কিন্তু জানি না তার মনে এখন কী চলছে, সে ধীরে ধীরে আমাকে যত্ন করছে, হয়তো সে বললে আমি থেকে যেতে রাজি হতে পারি, কিন্তু সে কি বলবে আমার তো দেখে মনে হয় না। তখনই পরমা বলে, আমি এবার বাপের বাড়ি চলে যাব, আমার আর ওই বাড়িতে কোনো কাজ নেই। তখনই অপরাজিত বলে, কেন তুমি ও বাড়িতে কেন যাবে না, তুমি আমি সবাই মিলেমিশে আনন্দ করে থাকবো, তুমি আমাদের সাথেই থাকবে, তোমার যদি খুব দরকার মনে হয় তাহলে তুমি মাদের বাড়ি যেতে পারো, না হলে আমাদের সাথে থেকে যাও। সঙ্গে সঙ্গে পরমা আর কোনো কিছু বলে না, সে বলে, ঠিক আছে, তুমি যখন বলছো আমি অবশ্যই থাকবো, কেন থাকবো না আমি? তখন আমি দেখব পরমার মুখে একটা হাসি থাকে, সে আর স্বামী যেহেতু তাকে বলেছে তাই সে খুশি হয়ে যায় এবং বলে, ঠিক আছে, তোমার কথাই শেষ কথা, আর আমি কিচ্ছু শুনতে চাই না। আর ধীরে ধীরে পরমা অপরাজিতের প্রতি একটা ভালোবাসা অনুভব সৃষ্টি হয়, যে অনুভূতি তাদের দুজনের মধ্যে আগে সৃষ্টি হয়নি, আগে দেখা যায়নি। ধীরে ধীরে অপরাজিত আপন করার চেষ্টা করতে থাকে পরমাকে, আর পরমা তার প্রতি আকৃষ্ট হতে থাকে এবং সে বলে, সত্যি তুমি যদি পরমা আমাকে এভাবে আদর যত্ন করে বোঝার চেষ্টা করো তাহলে হয়তো সব কিছু ঠিক হয়ে যেতে পারে।